এতদিন আমি আমার ইউটিউব চ্যানেলে যত রেসিপি শেয়ার করেছি ওগুলো সব ছিল আমার নিজের বানানো রেসিপি। তো আজকে ভাবলাম আজকে একটা জাপানিজ রেসিপি শেয়ার করা যাক। তো আজকে আমি করব জাপানিজ কারি। সেজন্য নিয়েছি এখানে জাপানিজ স্পাইস, এখানে নিয়েছি চিকেন, এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি পটেটো, এখানে নিয়েছি গাজর। আমি সবগুলো এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এগুলো একটু ডিজাইন করে কাটলে সুন্দর দেখা যায় সেজন্য। আমি প্রথম পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি আজকে বাহিরে ছাদে রান্না করছি, তাই বাতাসে একটু প্রবলেম হচ্ছে। চিকেন দিয়ে দিব। এবং পটেটো মানে আলু আর গাজর একসাথে দিয়ে দিব। জাপানিজরা যেভাবে রান্না করে সেম সেভাবেই রান্না করা হচ্ছে। এখন আমি ঢেকে অনেকক্ষণ ভেজে নেব। অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। পানির পরিমাণটা বেশি দিব। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব এই কারিটা। এর পরিবর্তে আপনারা যে কোনো স্পাইস ব্যবহার করতে পারেন। এখানে আদা, রসুন, ধনিয়া জিরা সব কিছু একসাথে করা। ওরা এই স্পাইসটার মধ্যে আপেল ব্যবহার করে, টমেটো ব্যবহার করে।
জাপানিজ কারি রেডি। আপনারা চাইলে এই কারিটা যদি কেউ বানাতে চান তাহলে আমরা বিফ, মাটন, চিকেনের মধ্যে যে স্পাইসগুলো ব্যবহার করি তার সাথে একটু আপেল, টমেটো আর মেথি একসাথে ব্লেন্ড করে দিবেন। আশা করি এই আজিটা পাবেন। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।